Hello guys, welcome to my new vlog. Guys আজকে আমি আসছি আবার এই সেই জায়গাটায়। ভাই পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেকটা সুন্দর। গাইস আজকে ওখানে একটু যাওয়ার চেষ্টা করব, এই বিচের উপরে। মূলত এখানে একটা বিচ আছে গাইস, এখানে মাঝে মধ্যে আমি আসি ঘোরার জন্য। চাইলে আমি একটা ব্লগ বানাই নিই। আমি আজকে একা আছি এখানে, আর কেউ নাই আমার সাথে। তো গাইস এখন এখান থেকে আমি যাবো, নাইলে ওখানে একটা নৌকা আছে, ওখানে সামনে একটু যাই আমি দেখবো কোন দিক থেকে, মানে সব দিকে কাদা তো, একটু বৃষ্টি পড়ছে, হ্যাঁ একটু কাদা আছে এখানে। এখন এখান থেকে যাবো, যেয়ে দেখবো সামনে কি আছে। এই জায়গাটা কিন্তু অনেকটা মারাত্মক, সেই সুন্দর। আর এখানে গাছপালা, আর সামনে একটা বিচ আছে, এখানে অনেকজনের মাছও ধরে, মাছ ধরার জন্য আসে অনেকে। সামনে যে ভাই কোনো কাদার মধ্যে না পড়লে হয় এখান থেকে। এখান থেকে এগুলোর সামনে দিয়ে যাবো। বেশ কি সুন্দর রাস্তা এটা। এখন সামনে সামনে দিয়ে যাবো, একটা সিনেমাটিক পাওয়া যায় এখানে, মানে এই সাইডে এক দুনিয়া, এই সাইডে আর এক দুনিয়া। বেশ মাঝে মধ্যে ঘুরতে ভালো লাগে আর ব্লগ বানাইতে ভালো লাগে, তার জন্য আমি ভিডিও ভিডিও বানাই। আর এখানে একটু মোটামুটি কাদা আছে ভাই, সেই বাতাস এখানে ঠিকঠাক মনে করেন খুব অসাধারণ। একটু কাদা আছে, কাদা পারে করে যাওয়া লাগবে ভাই। এখানেও মাছও আছে অনেকগুলো। সেখানে একটা নৌকা গাইস, অবশেষ নৌকার সামনে আসলাম আমি। এই সেখানে একটা নৌকা, ও ভাই একটু বসে দেখি সুন্দর লাগতেছে ভাই। আহ ফিলিং। এটা মনে মূলত ভাঙ্গা, এটা এখান থেকে এখান থেকে পুরো ভাঙ্গা। আর ব্যাকগ্রাউন্ডটা দেখুন গাইস, পুরা সেই আকাশের মেঘলা, রোদ্দুর নেই এখন, এখন পর্যন্ত কোনো রোদ্দুর নেই। আমি একটু সামনে আপনাদেরকে দেখাবো, তার জন্য যাবো আর কি। সামনে যে একটু দেখাই, একটা বাড়ি আছে এখানে, মাছ ধরে এখানে মনে হয় থাকে। আর এখানে বাড়ি ঘরটা দেখুন ভাই, সেই সুন্দর, তা রান্না করে খাইতেছে সেই জায়গাটা। ভাই এগুলো দেখুন কাটা কাটা গাছ কতগুলো ভাই। এই সকাল সকাল আসছে এখানে আজকে, মানে ফিলিংটাই আলাদা আর কি, আজকে মজাটাই লাগতেছে। আবার ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে দিক থেকে, আরো জমজমাট। বন্ধু বান্ধব নিয়ে আসা যায়, কিন্তু এখন সকাল কেউ ওঠে না, এখন ঘুম দিয়ে গেছে। এখন মূলত সাড়ে সাতটা আটটা বাজে আর কি। ও ভাই কোন দিক থেকে যাবো? ও জায়গাটা সুন্দর আছে। এখানে সামনে আরো অনেক বিচ আছে গেছে, এখান থেকে সোজা দিয়ে অনেকগুলা।
গাইস এখানে প্রচন্ড কাদা ভাই, এই জোয়ার আসলে গাইস এগুলো সম্পূর্ণ পানি হয়ে যায়, এখান দিয়ে পুরো পানি। এখন দেখতেছেন শুকনা, কিন্তু জোয়ার আসলে সম্পূর্ণ পানি হয়ে যায়। তো মোটামুটি পানি আছে গাইস। এখানে জোয়ার আসার পর মাছগুলা এই গর্তের ভিতরে থেকে যায়, এগুলো যেতে পারে না, তারা মাছ মাছ ধরে আর কি। তারা যারা আশেপাশের লোক আছে তারা এখানে মাছ ধরে। আমরা সামনে যাব, দেখবো আর কি মাছ ধরে অনেকজন, অনেকজন এখানে। গাইস আগের ভিডিও দেখছিলেন আপনি, এখানে ছিলাম। এই পিসটা এখন এই সাইডে আইসি, এখন ওই সাইডে যাবো, সামনে যাবো আর কি। গাইস এখানে কিছুক্ষণ বসে নেই, সেই সুন্দর ফিলিং গাইস। ও আহ গাইস আনন্দই লাগতেছে এখানে আসে, ঠান্ডা ঠান্ডা বাতাস আছে আর মোটামুটি ভালো পরিবেশটা, অক্সিজেনও পাওয়া যাইতেছে এখানে মোটামুটি গাইস। গাইস আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইক করে দেন। তো সেই জায়গাটা কিন্তু গাইস, এখানে আমি একটু কিছুক্ষণ বসি আর আপনাদের ওই সমুদ্রটা দেখাবো। গাইস সাগরের সামনে এসেছি, জায়গাটা তো মারাত্মক গাইস। এখানে দেখুন কবুতর, ছোট ছোট কবুতর গাইস, আর জায়গাটা ভাই অসাম গাইস। এখন যাবো একটু সামনে বিচের ধারে, ওখানে যেয়ে দেখতে পারবো এখানে মাছ ধরতেছে না কি করতেছে। অনেকগুলো বোট দেখতে গাইস, পালিগুলো একদম নরম, পুরো একদম নরম, সেই লাগতেছে গাইস। আপনাদেরকে একটু সামনে যেয়ে আমি দেখাই গাইস। আমি জুতা খুলে নিয়েছি গাইস, এখনো পথ অনেক দূর, এদিকে অনেকটা দূর, অনেক দূর হাঁটতে হবে এখান থেকে। তো গাইস আগের বার যখন আমরা আসছি এখানে পানিটা মনে হয় মূলত এখানে ছিল গাইস, এখানে। আর এখন পানি এককালে ওদিকে চলে গেছে গাইস। এখন ভাটার টাইম, আর জোয়ার আসলে আরো অনেক দূর চলে যায়। আর যে সময় মনে করেন বৃষ্টি পড়ে আর মনে করেন এই তুফান টুফান হয়, মানে বর্ষা বাদল হয়, সে সময় পানি আরো বেশি ওঠে। আর মোটামুটি আছে। আর এখন গাইস দেখুন ওই বীজটাকে আমরা আগামী ভিডিওতে দেখছিলাম মানে কতটা ইয়া, আর এখন বেড়ে গেছে জায়গাটা, এখন অনেক বড় হয়ে গেছে। সামনে যে আপনি দেখাবো গাইস, আমি দেখুন গাইস এখানে মারাত্মক একটা ভিউ পাওয়া যায়, এখানে পুরো মারাত্মক একটা ভিউ পাওয়া যায়। ও গাইস আমি একটু ওইটার সামনে যাই, এখানে বিচটার সামনে দেখো ভাই সেই লাগতেছে গাইস। এখানে কতক্ষণ আমি থাকবো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, একটু দেখবেন গাইস।
ও এখানে আগে আমরা আসছিলাম সেই সময় এখানে পানি ছিল, আর এখন কোনো পানি নেই। ঝড় ভাটা ভাই কতটা ইয়া প্রকৃতির। এখন আমরা একটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাই। গাইস অনেকক্ষণ হাঁটার পর চলে আসলাম এই সাগরের সামনে। গাইস দেখুন আমার পিছনে সাগর, কেমন লাগতেছে আপনাদেরকে বলবেন। গাইস আমার সামনেই আছে সাগরটা, সুন্দর এখানে ভিউটা মারাত্মক, আর বাতাস আসতেছে গাইস প্রচুর। ও ভাই হ্যাঁ না টাঙ্গেলে মাছ ধরতেছে, ওই দেখেন ওই ছোট্ট একটা বিন্দু দেখা যায়। আপনার একটু সামনে যেয়ে দেখাই। গাইস এখান থেকে পানি নামতেছে, পানিগুলো এখান থেকে ডাইরেক্ট ওদিকে চলে যায়। দেখুন গাইস আপনার একবার ভিউটা। ও ভাই সেখানে কত বড় একটা বালি দিয়ে ভাই একটা জিনিস দেখেন, বালিগুলো কত নরম একদম, দেখেন দেখেন গাইস পুরা নরম একদম। শক্ত শক্ত দিকে হাঁটতে হবে, এমন বালির মধ্যে গাইডেও যাইতে পারবে। দেখুন guys, সামনে আমার সামনে গেছে সমুদ্র। ভাই এখানে বালি অনেকটা নরম, সামনে যাওয়া যাবে না। ও ভাই একদম নরম, এখানে একটু শক্ত জায়গা আছে, এখানে একটু দাঁড়িয়ে। ও ভাই সামনে জায়গাটা দেখুন একবার। গাইস এটা আঙ্কেলে মাছ ধরতেছে এখানে। চাইলাম ওখানে যাবো কিন্তু যেতে পারবেন, এখানে বালিগুলো দেখুন একদম সামনে এখান দিকে চরের আগে জিত আছে, সামনে যেয়ে দেখি না গাইতে গেলে হবে ভাই, বালিগুলো একদম নরম। ও গাইস চলে আসলাম এখানে, দেখুন একবার। ও ভাই আমার সামনে সাগর, আমি সেখানে বসে নেই, জুতাটি একটু ভিজে গেছে, আমি একটু ধুয়ে নিতে হবে গাইস। ও সো গাইস এখানে একটু বসে নিলাম, আর সামনে ভিউটা একটু আপনাদেরকে দেখাই আমি। দেখেন গাইস সামনের ভিউটা অসাম পুরো মাইক গাইস। এখান থেকে দূর দূরান্ত থেকে দেখেন জাহাজ আছে মাছ ধরে, এইগুলো গাইস মাছ ধরার বোট, তারা সমুদ্র ভিতরে যেয়ে মাছ ধরে গাইস। গাইস অনেকদিন তারা যায় মাছ ধরার জন্য, সাতাশটা দিন সময় লাগে এই যে মাছ ধরার জন্য। আর এই আমার সামনে সম্পূর্ণ এগুলো পুরো সমুদ্র, এখান দিয়ে তারা যায়, এখান থেকে বোট নিয়ে, এখান থেকে বোট নিয়ে তারপর তারা চলে যায়। আস্তে আস্তে মূলত গাইস এখানে জোয়ার আসতেছে, পানিগুলো একবার দেখুন গাইস এখানে পানিগুলো। ও ভাই গাইস আস্তে আস্তে জোয়ার আসতেছে, নরম হয়ে যাবে। তো গাইস এখানে একটু কিছুক্ষণ এনজয় করবো, সে লাগতেছে। গাইস উপরে একটা প্লেন যাইতেছে, ওই দেখুন গাইস, এখানে আমার উপরে একটা প্লেন যাইতেছে গাইস। গাইস সুন্দরই লাগতেছে, এখানে বসে আছি, নিচে পানি, উপরে প্লেন, আর আকাশ সামনে পিছনে একটু বাতাস, আর মজাই লাগতেছে। ও আচ্ছা, চেষ্টা করবো ফ্রেন্ডদের কাছে, ফ্রেন্ডদের সাথে আসার জন্য। ও গাইস ওরা এখনো ঘুমাইতেছে, এখনো কেউ উঠতে ওঠে নাই। আর আমি এখন সকাল সকাল এখানে এসে বসেছি। এখন বর্তমানে আটটা বাজে, সকাল আটটা। এই যে আঙ্কেল এখনো মাছ ধরতেছে ওখানে, দেখুন আস্তে আস্তে মাছ ধরে। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। গাইস অনেক কষ্ট করে এদিকে আসলাম। গাইস একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ওই একটা বোট মানে পানি নেই, এখানে আটকে পড়ছে, এই একটা আর ওই একটা। জোয়ার আসলে তারা যেতে পারবে। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা কমেন্টে বলেন। গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই। আর এখানে গাইস বালিগুলো দেখুন একবার, ও ছোট ছোট বালি গাইস, দেখুন সুন্দর আছে। এখানে কিছুক্ষণ আমি একটু বসবো, হাত মুখ ধুয়ে তারপর চলে যাবো। গাইস পানিগুলো একটু লবণাক্ত হতে পারে, কারণ সাগরের পানি। এই দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই। আজকে বালি নিয়ে এসেছি গাইস, আপনাদেরকে পানিটা একটু আমি ধরে দেখাই, সামনে না যাওয়াটা। উহ গাইস কি সুন্দর লাগতেছে সাগরের পানি। এত দূর আসছি পানিটা ধরার জন্যই। ও সাগর নীল লদাই। আমার এই সাইডে সম্পূর্ণ সমুদ্র একটা বড়, আর আমি এখানে আজকে বসে আছি। গাইস এখানে এখন জোয়ার আসতেছে, থাকাটা অনেক রিস্ক হয়ে যেতে পারে, চলে যাব তাড়াতাড়ি করে। ও পানিগুলো Bye bye guys.